আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের মজাদার একটা রেসিপি শেয়ার করব আপনার সাথে আপনাদের সাথে তৈরি করে নেব সুজি আলু দিয়ে মজাদার এই স্ন্যাক্সটি বিকালের নাস্তায় সবাই খেতে পারেন গরম গরম। এই জন্য আমি দুটি ছোট সাইজের আলু নিয়েছি। আলুগুলোর খোসাটা এভাবে ছাড়িয়ে নিলাম। খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এখন খোসা ছাড়ানোর পর আলুগুলোকে এভাবে কেটে নিচ্ছি, একটু ছোট করে কেটে নেব। এভাবে কেটে পানিতে ভিজিয়ে রাখবেন, তা না হলে কিন্তু আলুটা আবার কালো হয়ে যায়। কাটার সাথে সাথে কিন্তু পানিতে ভিজিয়ে নিতে হবে। এবার আলুগুলো ধুয়ে চুলায় সিদ্ধ করার জন্য একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর আলুগুলোকে দিয়ে দিলাম। সিদ্ধ করা হয়ে গেলে আলুটাকে মেশ করে নেব। এটা কিন্তু বাচ্চা বড় সবারই খুব পছন্দ হবে। এই রেসিপিটা তৈরি করতে পারেন অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে খুব সহজেই এটা তৈরি করা যায়। আলুটা প্রায় পানিটা ফুটে উঠেছে। সিদ্ধ হওয়া পর্যন্ত আমিও এটাকে ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন এটাকে সিদ্ধ হয়ে গেছে আলুগুলো, আমি এটাকে একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। খুব ভালো করে আলুটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু এটা ম্যাশ করতে সুবিধা হবে। আমি একটা চামচ দিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি। এখন আবার চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, প্রায় এক কাপের মতো পানি দিয়েছি আর লবণ দিয়েছি স্বাদ মতো। পানিটা ফুটে উঠলে এখানে জিরা দিয়ে দিয়েছি আর একটু চাট মশলা দিয়েছি। এটা পানিটা যখন ফুটে উঠবে তখন এখানে সুজি দিয়ে দিচ্ছি। এক কাপের একটু বেশি আছে সুজি। সুজিটা একদম ভালো করে সিদ্ধ করব না, শুকনো শুকনো এভাবে ই করে নিব যাতে একদম পুরো সিদ্ধ না হয়ে যায়। এখন আলুটাকে এখানে দিয়ে দিব, ম্যাশ করা আলুটা। আলুটা দিয়ে এখানে মরিচের গুঁড়া দিব আমি। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচও দিতে পারেন। আমি এখানে এক এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়াটা দিয়েছি। আর এখানে দিচ্ছি পুদিনা পাতা, আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন। আমি পুদিনা পাতা দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য, ধনিয়া পাতাটা আমার কাছে ছিল না, এজন্য আমি পুদিনা পাতাটা দিয়েছি। পুদিনা পাতা দিয়েছি প্রায় সাত আটটা পাতা কুচি করে দিয়েছি। খুব ভালো করে এখন এভাবে ময়ান করে নিচ্ছি। মানে এই প্যানের ভিতরেই কিন্তু আমি ভালো করে ময়ান করে নিচ্ছি। প্যানটা একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু ময়ানটা করে নিতে হবে। এখন এটাকে ভালো করে একটু মথে নিচ্ছি। এভাবে নেওয়ার কারণ যে আলুর জন্য কোনো দানা ভাব এটার ভিতরে না থাকে। এখন এটা থেকে ছোট ছোট মানে ছোট ছোট অল্প অল্প করে নিয়ে এভাবে লম্বা করে বানিয়ে কেটে নিব পছন্দ অনুযায়ী। আপনাদের পছন্দ অনুযায়ী একটা সাইজ দিয়ে কেটে নেবেন। এভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নিব। এইটা কিন্তু খুবই ভালো লাগে, একটু ঝাল ঝাল, এই জন্য খেতে ভালো লাগে। বাচ্চাদের খেতে দিলে অবশ্যই একটু কম ঝাল দিবেন। সবগুলো বানানোর পরে আমি চুলায় আবার প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে দিবেন যাতে এটা ডুবো তেলে ভাজা যায়। এখন সবগুলো এক একে দিয়ে দিব। আমি একটা আগে দিয়ে ট্রাই করেছিলাম যে তেলটা কতটা গরম হয়ে গেলে, তেল, তেলটা গরম হয়ে গেলে কিন্তু সবগুলো এভাবে আমি দিয়ে দিচ্ছি। এখন একটু প্যানটা নাড়িয়ে দিচ্ছি যাতে একটু জায়গা হলে বাকিগুলো দিয়ে দিব। সবগুলো আমি একসাথে দিয়ে আমি ভেজে নিব। চুলার আঁচটা এখন কমিয়ে দিব, মানে মিডিয়াম আঁচে রাখবো যতক্ষণ না তেলটা যেহেতু গরম হয়ে গেছে। মিডিয়াম আঁচে আমি একটু নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিব। খুব বেশি নাড়ারও প্রয়োজন নেই, দুই তিনবার এভাবে উল্টে পাল্টে দিয়ে এটাকে ভেজে নিব একটা পছন্দসই কালার এলে। দেখুন এটা কিন্তু কালারটা অনেকটাই পারফেক্ট এসেছে। আমি এই পর্যায়ে এটাকে তুলে নিচ্ছি। সবগুলো এভাবে আমি তুলে নিব। দেখতেই কিন্তু অসাধারণ লাগছে। এটা কিন্তু অনেক মুচমুচে হয়েছে খেতে, যেহেতু সুজি আর আলুর উপকরণ দিয়ে এটা তৈরি। এখন এটা তুলে নিয়ে আমি সস দিয়ে পরিবেশন করব।
আমি টমেটো সস দিয়েছি, সাথে একটু বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে সসটা রেডি করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।